HOME MADE AGRICULTURE. স্বাগত এই চ্যানেলে সবাইকে। আজকে আপনাদেরকে জানাতে চাইছি যে প্রত্যেকটা টমেটো গাছে কিভাবে ফলন হয়েছে এবং এই ফলন হওয়ার পিছনে কি কি কারণগুলো রয়েছে, কিভাবে যত্ন নেওয়া হয়েছে, এটা কোন কোম্পানি হাইব্রিড জাত এবং প্রত্যেকটা টমেটো এত সুন্দর হওয়ার কারণ কি কি চারা, কোন কোন কোম্পানি এটা ব্যবহার করা হয়েছে, কোন সময় রোপণ করা হয়েছে, এই রোপণ করার সঙ্গে কি কি রাসায়নিক সার এবং মেডিসিন ইউজ করা হয়েছে, এই মেডিসিন ইউজগুলো কেমনভাবে করা হয়েছে, কতটা কত লিটারে ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে জানাতে চাইছি। আমাদের প্রত্যেকটা টমেটো গাছে প্রায় পাঁচ থেকে ছ কেজি পর্যন্ত হবে। এই টমেটো গাছে একটা সবথেকে মেন বৈশিষ্ট্য, জল সবসময় পরিমাণ মতো দিতে হবে, অল্প পরিমাণ, সপ্তাহে একবার। মাটি হালকা পরিমাণ ভিজবে, বড় ধরনের মেশিনের কোনো সেচ দেওয়া যাবে না। এর ফলে কি হবে, কুঠা লাগবে। কুঠা দুরকম, একটা মাকড় থেকে হয় যেটার কারণে পাতাগুলো নিচের দিকে কুঁকড়াবে, আর একটা কুঠা লেগে যাওয়ার কারণ জল অতিরিক্ত হওয়ায়। সেই কুঠাটা দেখে বোঝা যাবে যে পাতাটা উপরের দিকে কুঁকড়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটার মধ্যে গাছগুলো কতটা শক্তিশালী এবং সুস্থ রয়েছে কোনো রোগ ছাড়াই, এবং এই রোগ ছাড়া জন্য কোন কোন মেডিসিন ব্যবহার করা হয়েছে পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই টমেটো গাছ।